শুধু বাংলাদেশ নয়, শোকের ছায়া নেমে এসেছে প্রতিবেশী রাষ্ট্র ভারতেও। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক আবেগঘন বার্তায় তিনি স্মরণ করেছেন 2015 সালের সেই বিশেষ মুহূর্তের কথা। কি লিখেছেন মোদী তার শোকবার্তায়? কেন তিনি বললেন খালেদা জিয়ার অবদান দুই দেশের সম্পর্ক উন্নয়নে অবিস্মরণীয় হয়ে থাকবে? আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। আজকের দিনের সবচেয়ে বড় দুঃসংবাদটি ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। তার এই চলে যাওয়ায় শোক প্রকাশ করেছেন বিশ্ব নেতারা। তবে সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শোকবার্তাটি। দৈনিক ইত্তেফাকের অনলাইন সংস্করণে প্রকাশিত সংবাদ অনুযায়ী খালেদা জিয়ার মৃত্যুর খবর পাওয়ার পরপরই গভীর শোক ও দুঃখ প্রকাশ করলেন নরেন্দ্র মোদী। তিনি তার ভেরিফাইড এক্স হ্যান্ডেলে এক বার্তায় লিখেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত। তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি। নরেন্দ্র মোদী তার বার্তায় আরও উল্লেখ করেন যে বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়ার দীর্ঘদিনের অবদান অনস্বীকার্য। বিশেষ করে ভারত ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে তিনি যে ভূমিকা রেখেছিলেন তা প্রতিবেশী দেশটি শ্রদ্ধার সাথে স্মরণ করবে। মোদী তার বার্তায় 2015 সালে ঢাকায় খালেদা জিয়ার সাথে তার সাক্ষাতের স্মৃতিচারণ করেন, যা দুই দেশের কূটনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল। ইত্তেফাকের প্রতিবেদনে আরও জানানো হয়েছে, নরেন্দ্র মোদী শুধুমাত্র একজন রাজনীতিবিদ হিসেবে নয়, বরং একজন প্রতিবেশী হিসেবে এই দুঃসময়ে বাংলাদেশের জনগণের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন, তখন ভারতের সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক চুক্তি এবং সমঝোতা হয়েছিল, যা মোদীর শোকবার্তায় পরোক্ষভাবে উঠে এসেছে।